হ্যালো গাইজ, আসলে আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তো আমি আর কি সারা সপ্তাহের আর কি video শুট করতেছি। তো সারা সপ্তাহের video শুট করতেছি কারণ আমি বাকি দিনগুলো আমি সময় পাই না, কাজে খুব ব্যস্ত থাকি, তার জন্য আজকে আমি শুট করে রাখতেছি। অ্যান্ড এটার কিছু বিহাইন্ড the scene আপনাদের সাথে তুলে ধরবো, সাথে আমার এই ছুটির দিনে যে কাজকর্মগুলো আমি কী কী করি সেগুলো তুলে দেবো। তো গাইজ ব্লগটা পুরোটা দেখতে থাকুন কেমন। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি মজার মজার অনেক video পোস্ট করি।
আর এটা হইতেছে আমার video শুটের মাঝখানের একটা ক্লিপ, যেখানে আর কি আমি রূপবানের দাইমার যে চরিত্রটা ওইটা প্লে করতেছিলাম। আর ওইখানে আর কি আমি গানটা ঠিক মতো গাইতে পারতেছিলাম না, ভুলভাল বলে ফেলতেছিলাম গাইজ।
তো গাইজ এই হইতেছে আমার একটা লুক। আসলে আমি একটা লুক দিয়ে দুইটা video ক্রিয়েট করছি। এটা হচ্ছে কি আমার একটা মানে একটা বিধবা বৃদ্ধ বয়স্ক মহিলার লুক, যদিও আমার এটা আমি পারি নাই লুকটা করতে, কারণ আমার চুলগুলো এখনো কাঁচা গাইজ। তো যাই হোক, আপনারা ভিডিওগুলো আসবে শনিবার থেকে, তো প্লিজ আপনারা দেখবেন প্রতিটা video অ্যান্ড আমার এই ব্লগটাও এনজয় করুন। তো আমি আর কি কি করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা চোখ রাখবেন অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ অবশ্যই আমি এখানে একটা রূপবানের আর কি video, শর্ট video আনতেছি, তবে এগুলো আমি পার্ট পার্ট করে আনবো। আজকে আমি পার্ট ওয়ান পোস্ট করবো, তারপরে সপ্তাহে আমি পার্ট টু পোস্ট করবো, আর তার সাথে অন্যান্য এন্টারটেইনমেন্ট মজাদার শর্ট ভিডিওগুলো আসতেছে, অবশ্যই দেখবেন।
তো গাইজ আমার video শুট করা শেষ, এখন আর কি আমার একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য আর কি চুলটা ওয়াশ করতেছি আমি। যদিও স্নান এখন করবো না, ওই জায়গা থেকে ফিরে এসে স্নানটা করব, কিন্তু চুলে তেল দিছিলাম তার জন্য আর কি চুলটা চেপচেপে হয়ে আছে। আর ওই জায়গায় যাইতে হলে তো আমার অবশ্যই চুলটা ওয়াশ করে শুকিয়ে যাইতে হবে, তা না হলে আবার হবে না। তার জন্য আর কি আমি একটু শ্যাম্পু দিয়ে ওয়াশ করতেছিলাম। আর এত পরিমাণ তেল দিছি যে ফ্যানে উঠতেছে না, তার সাথে একটু হাত মুখটাও আমি ধুয়ে নিলাম, না হলে আবার ভূতের মতো লাগবে যেহেতু শীতকাল। আর এই দেখো এই চুলগুলা ভালো করে দেখে রাখবো গাইস, একটু পর কেটে গাইস একদম ছোট করে ফেলবো ছেলেদের মতো। তো আমি আর আমার সাথে একজন যাচ্ছিল হেঁটে হেঁটে, ও আবার মুখটা দেখে নেবে না আপনাদের, তার জন্য মুখটা আর কি ওনাদের ডেকে নিছে। আর শীতকালে তো বুঝতেই পারছেন কুয়াশা ছিল। তো এই হইতেছে আমার নিউ হেয়ার স্টাইল, একদম শর্ট করে ফেলেছি আর কি কাঁধ পর্যন্ত। অনেকটা চুল কাটছি গাইস, খারাপ লাগছে তাও কাটছি, কারণ চুলটা নষ্ট হয়ে গেছিল আগাটা ফেটে। তারপর বাড়ি এসে স্নান করলাম গাইজ, এখন বসবো খেতে। আজকে শুক্রবার, যেহেতু ওরকম রান্না বান্না হয় নাই, রাতে সবকিছুই ছিল, শুধু ভাতটা রান্না করছি, ডাল ছিল, তারপর ফ্রাইড রাইস আর লুচি সকালে ছিল, ওইটা একটা নিয়েছিলাম, আলুর দম আর মাছের তরকারি। Bye bye.